ছিলাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজুন নবী যদি কোনো মুমিন বুঝতে পারে, তিনি কখনো মুনাফিক হবেন না, তিনি কখনো পথভ্রষ্ট হবেন না, তিনি কখনো আল্লাহ আল্লাহর রাসূলের শানে কটূক্তি করবেন না। যদি কেউ মেরাজ বুঝে, তিনি কখনো নবীজির শান মানকে খাটো করবেন না, নবীজির শানে বেয়াদবি তার জবান দিয়ে কখনো প্রকাশ পাবে না, যদি কোনো ব্যক্তি মেরাজ বুঝে। এটা বড় আজীব আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব নবীর একটি মুজিজা। একটু বলুন সুবহানাল্লাহ। মেরাজুন নবীতে আল্লাহ কত ঘটনা ঘটাইছেন ওটা আল্লাহ জানেন, আর যাকে দিয়ে দেখাইছেন তিনি জানেন। মাঝখানে আমরা জানি না, যতটুকু রহমতের নবী আমাদেরকে জানাইছেন আমরা ততটুকু জানছি। এজন্য শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি রাসূল আরবির জামাতা, যিনি বিলায়াতের বাদশাহ, যিনি আল্লাহ তাআলার শেরে খোদা মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেছেন, যদি আমি তোমাদের মাঝে কোরআনের রাসূল আরবি যত জ্ঞান আমাকে শিক্ষা দিয়েছেন, আমি যদি তত জ্ঞান তোমাদের মাঝে বলি, তাহলে তোমরা হয় পথভ্রষ্ট হয়ে যাবে, না হয় তোমরা দিশেহারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। কারণ রহমতের নবী এমন এমন কোরআনুল কারিমের হাকিকত বলেছেন যা সাধারণ মানুষের সামনে বলা সম্ভব না। সাধারণ মানুষ কিন্তু সাধারণ ভাষাটাই পছন্দ করে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমরা সাধারণ যারা, আমরা কথাবার্তাও পছন্দ করি সাধারণ। যারা অসাধারণ তারা সাধারণ কথাটাকে ডিনাই করে। যারা অসাধারণ তারা কথাগুলো শুনতেও চায় অসাধারণ। যারা সাধারণ, আপনি বলেন তো, যারা দরিদ্র তারা কি প্রতিদিন জর্দা, কোরমা, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, নেহারি খাওয়া সম্ভব? এটা আমাদের জন্য এক মাসে, দুই মাসে, তিন মাসে একবার হলেই তৃপ্তি পাওয়া যায়। আর যারা বড়লোক, ওনারা প্রতিদিন অনুষ্ঠান থাকে, প্রোগ্রামে যায়, এই জায়গায় সেই জায়গা, ঘরে আয়োজন, বিবাহ শাদী, ভালো খাবার খাচ্ছে, কোটি কোটি টাকা খরচ করছে, তাদের গায়ে লাগছে না। কিন্তু আমাদের তো একদিন কাচ্চি খেতে গেলে তিন দিনের কর্মের টাকা দিয়ে খেতে হয়।
আপনারা কি বুঝতেছেন? তাহলে যেই ব্যক্তি সাধারণ, উনি কথাগুলি, কাজগুলি, তার আলোচনাগুলি, বাচন ভঙ্গিগুলি সব সাধারণ। যিনি অসাধারণ, তার কথাবার্তা, বাচন ভঙ্গি এদিকে সব অসাধারণ। এই জন্য নবী যেমন অসাধারণ, নবীর সাথে সোয়া লক্ষ সাহাবী ছিল, তারাও ছিল অসাধারণ। নবী যেমন জান্নাতের মালিক, নবীর সাথে সোয়া লক্ষ সাহাবী ছিল, তারাও জান্নাতি শুভ সংবাদ দুনিয়াতে পেয়েছেন। আমরা যেমন সাধারণ, আমরা তাই নামাজের কথা শুনি, রোজার কথা শুনি, ইবাদতের কথা শুনি, আমাদের জীবনটা গড়ার চেষ্টা করি। কিন্তু সাহাবায়ে কেরাম তারা নিজের জান মালের বিনিময় নবীর জান মালের নিরাপত্তা দিয়েছেন। আপনারা কি কথা বুঝতে পারছেন? এবার আমার মূল আলোচনায় যাওয়ার চেষ্টা করছি, শুনুন। মেরাজুন নবী, এটা রাসূল আরবির বড় আজিম, বড় মর্যাদাপূর্ণ একটি মুজিজার নাম। যদি মেরাজ না হতো নামাজ আমরা পেতাম না, নামাজ কয় ওয়াক্ত কিভাবে জানতাম না। যদি রহমতের নবী মেরাজে না যেতেন আমরা জান্নাত বুঝতাম না, জাহান্নাম বুঝতাম না, আরশ বুঝতাম না, কুরসি বুঝতাম না, লৌহ বুঝতাম না, কলম বুঝতাম না, জান্নাতের সমস্ত নাজ নেয়ামত টের পাইতাম না। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইনি আও আদনা লা মাকান লা জামান, টের পেতাম না। সুবহানাল্লাহ বলেন। এগুলো আমরা পেয়েছি নবীর মাধ্যমে। কার মাধ্যমে? নবীর মাধ্যমে। ওই রহমতের নবীকে আল্লাহ মেরাজে নিচ্ছেন, নবী যাচ্ছেন না, নবী যাচ্ছেন না, নবীকে কে? স্বয়ং খোদ রব্বে কারীম তার আপন মাহবুব নবীকে নিয়ে যাচ্ছেন। নবী যাচ্ছেন তা না, এটা এক শান। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে, ফেরেশতাদের যিনি সরদার, নাম কি বলেন? জিবরাইল আমিন। এই জিবরাইল আমিনকে আল্লাহ পাঠাইছেন, সাথে ডানে সত্তর হাজার, বামে সত্তর হাজার নূরের ফেরেশতা দিয়া পাঠাইছে, যাও নিয়ে আসবা, তবে মনে রাখবা এই সফরে আমি আল্লাহ আমার নবীর সাথে আছি। আপনারা কি সিস্টেমটা বুঝছেন? নবীর সাথে কে আছেন? অনেকের অন্তরে প্রশ্ন জাগবে না যে তাইলে যদি আল্লাহ নবীর সাথে থাকে তাইলে মেরাজটা মক্কাই হতো, আপনারা কি আমার কথা বুঝেন? যদি আল্লাহ স্বয়ং রহমতের নবীর সাথে থাকেন, তাহলে আল্লাহ আসতেন তো নবীর সাথে মক্কায়, খানায় কাবায়, উম্মে হানির ঘরে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, শেষ। আল্লাহ বলে হায় রে আফসোস, দুনিয়ার মানুষ দিদার কি দিনে হয়? এটাই কি মোহাব্বত বাড়ে? দিদার তো রাতে হয়, বাসর তো রাতে হয়, এই দিদারের মোহাব্বত তো রাতে হয়, তো মানুষের সামনে তো দিদার হয় না। মক্কায় তো কাফেরেরা আছে, মুশরিকেরা আছে, কোরাইশেরা আছে, আবু জাহেল আছে, উতবা আছে, সাইবা আছে, আবু লাহাব আছে, উমাইয়া আছে, মুগীরা আছে, ওয়ালিদ আছে, ইকরামা আছে, এদের মাঝে দিদার হয় না। তাই আমি নিয়ে গেলাম, আমার কাছে নিয়ে আমি দিদার করলাম। আমি আমার মাহবুবকে নিয়ে গেলাম, তো আমি আমার জায়গায় নিয়ে দিদার করলাম। এটা সুবহানাল্লাহ বলেন। যদি মক্কায় হতো একরকম, আর যেখানে লা মাকান লা জামান, যেখানে নিয়ে আল্লাহ দিদার করেছেন এটা অন্যরকম। ঠিক কিনা বলেন? জামাই চাইলেই কিন্তু বাসর ঘর আইয়া শ্বশুর বাড়ি করতে পারে, এটা হয় না, এটা করে না, এটা মোহাব্বত না। কেন বলে? শ্বশুর বাড়ির সিস্টেম ভালো না, লোকজন মেহমান ভরা, আমার বাড়িতে আলাদা রুম থাকবে, ফুলসজ্জা থাকবে, সুসজ্জিত করা হবে, বাসর সেখানে হবে, শ্বশুর বাড়ি না। তাই মক্কায় রহমতের নবীর দিদার হবে না, আমি আল্লাহর আরশে আজিমে দিদার হবে। রহমতের নবীকে নিয়ে গেলেন কে বলেন? নবী গেছেন তা না, নবীকে নিয়ে গেলেন। আমি আমার ইচ্ছায় আপনার কাছে যাওয়া এক, আর আপনি আয়েশা আমাকে স্বাগত জানিয়ে নিয়ে যাওয়া আর এক, দুটার ভিতরে তফাৎ আছে কিনা? আসমান জমিন তফাৎ। তো রহমতের নবী রওয়ানা দিলেন। তো রওয়ানা যখন দিছেন, পথিমধ্যে মুসা নবীর মাজার শরীফ, কোন বলি বলি মুসা কালিমুল্লাহর মাজার শরীফের কিনারায় রহমতের নবী নামলেন, দুরাকাত নামাজ পড়লেন। রহমতের নবী বললেন, ক ইমাইয়ুসাল্লি ফিল কবর, আমি মুসা কালিমুল্লাহকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়াম করে তিনি দুরূদ শরীফ পাঠ করছেন। কোন শরীফ? আমার দেশে কিছু ওলামায়ে কেরাম তাফসীর করেছেন আয়াতের ব্যাখ্যায় যে রহমতের নবী যখন মেরাজে রওনা দিয়েছেন, মুসা নবী মাজারে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছিলেন না।
না, এটা কোনোদিন হয় না। যেই নবীর মুসল্লি হবে মুসা নবী, ওই রহমতের নবী যখন নামাজ পড়বে, জিয়ারতে যাবে, তখন তিনি নামাজ আদায় করতে পারে না। এটা শানের খেলাফ। এটা কিসের খেলাফ? আদবের খেলাফ। এই জন্য তিনি দাঁড়িয়ে নামাজ পড়েন নাই। পৃথিবীর সমস্ত তাফসীর কারকদের ঐক্যমত, রহমতের নবী যখন মুসা নবীর মাজারে গিয়েছেন, তিনি ফাসল কাইমাই ইউসাল্লি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর শানে দুরূদ সালাম পড়তেছিলেন আর আল্লাহর কাছে দরখাস্ত করতেছিলেন, আল্লাহ আমার মাজারের পাশ দিয়ে মেরাজে যাবে, যদি আমার সাথে দেখা হতো, আমি যদি রহমতের নবীর উপরে দুরূদ সালাম পড়তে পারতাম, আবার নবীর পিছে যদি গিয়ে নামাজ পড়তে পারতাম, আমি ধন্য হতাম। নামাজ নয়, দুরূদ শরীফ। বলেন কি? দুরূদ শরীফ। মুসা নবী আমার নবীর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন শরীফ পড়ছিলেন? দুরূদ শরীফ। মেরাজ বুঝলে সহজ, এটা বড় আজীব এক ঘটনা। নামাজ পড়ে রওনা দিলেন। এখন আপনাদের অনেকের কাছে প্রশ্ন হতে পারে, হুজুর মুসা নবী তো মর্যাদায় ছোট, মর্যাদায় কম, আমার নবীর তো মর্যাদা। আপনারা কি আমার কথা বুঝেন না? মুসা নবীর মর্যাদা বেশি না আমার নবীর? সবাই বলেন, আমার নবীর মর্যাদা বেশি। তা যার মর্যাদা বেশি তিনি আপনার কাছে যায় কেমনে? পৃথিবীর সিস্টেম কি? ছোট বড়র কাছে, একটু কথা বলি, ছোট বড়র কাছে যাবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মুয়াজ্জিন ইমামের কাছে আসবে, ছাত্র ওস্তাদের কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে যাবে, ছোট ভাই বড় ভাইয়ের কাছে যাবে, সন্তান বাবার কাছে যাবে। সিস্টেম তো এটাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? তা সিস্টেম যদি এটা হয়, আমার নবীর আজিম শান, আমার নবী শ্রেষ্ঠ, তা আমার নবী মুসা নবীর কাছে যাবেন কেন? প্রশ্ন হতে পারে। এজন্য আমি উত্তরটাও দিয়ে দিচ্ছি যাতে আপনাদের দেমাকে প্রশ্ন না জাগ্রত হয়। শুনুন, আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ, মুসা নবী যদি আমার নবীর কাছে যাইতেন এটা জায়েজ, ছোট বড়র কাছে যায় এটা জায়েজ, ছাত্র ওস্তাদের কাছে যায় এটা জায়েজ, স্ত্রী স্বামীর কাছে যায় এটা জায়েজ, সন্তান বাবার কাছে যায় এটা জায়েজ, সাধারণ ব্যক্তি নেতার কাছে যায় এটা জায়েজ, কিন্তু এটা সুন্নত না। তাই আল্লাহ তাআলা রহমতের নবীকে মুসা নবীর মাজারে পাঠায়া প্রমাণ করে দিলেন, মুসা নবী যদি আমার নবীর কাছে যাইতেন এটা জায়েজ, আর আমার নবী যখন মুসার কাছে গেছে এটা জায়েজ না, এটা সুন্নত। তার মানে তামাম পৃথিবীর কোন মাজারে গিয়ে জিয়ারত করা আল্লাহর হাবিবের সুন্নত। এটা সুন্নাত সাবেত করার জন্য আপনার কাছে শানওয়ালা, আজমতওয়ালা, মর্যাদাওয়ালা, মর্তবাওয়ালা, পজিশনওয়ালা রহমতের নবী গিয়েছেন কেন? যাতে কিয়ামত পর্যন্ত নবীদের মাজার, ওলিদের মাজার জিয়ারত করা নবীর সুন্নাত হয়ে যায়। এটা জায়েজ করার জন্য। আপনারা কি আমার কথা বুঝতেছেন? রহমতের নবী সেখান থেকে রওনা দিলেন ঈসা রুহুল্লাহর বেলাদাতের জায়গা, যেখানে ঈসা নবী জন্ম নিয়েছেন। বলেন কোন নবী? আবার বলেন কোন নবী? ঈসা রুহুল্লাহ। আর আব্বার নাম কি? ঈসা নবীর বাবা ছিল? বলেন না কেন? ঈসা নবীর আব্বা আছেন? নাই। বাবা ছাড়া আল্লাহ দুনিয়াতে নবী পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবী যেখানে জন্ম নিয়েছেন, হযরতে মারিয়াম আলাইহিস সালাম তার কাছে গেলেন, ওই জায়গাটায় গেলেন। রহমতের নবী সেখানেও গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। প্রশ্ন হতে পারে, ঈসা নবীর তো মাজার নাই, তাহলে নবী যে গেল? শুনুন, সামনে উত্তর আসবে। মুসা নবীর মাজারে জিয়ারত করে মুসা নবীকে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন রহমতের নবী। ঈসা নবী তো নাই, তিনি তো চতুর্থ আসমানে, তাইলে তার যেখানে জন্ম সেখানে গেলেন কেন? এটার দ্বারা আল্লাহর হাবিবকে দিয়ে প্রমাণ করিয়ে দিলেন রহমতের নবী ঈসা নবীর জন্মের জায়গায় গিয়ে মিলাদুন নবী সাবেত করেছে। পৃথিবীতে নবী রাসূলদের জন্মের জায়গা সফর করা এটাও বরকত। একটু বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈসা নবী যে এই জায়গায় জন্ম নিয়েছে, আমি একটা কথা না বললেই নয়, আপনারা, আমি হয়তো ভুলে যাব, কথার প্রসঙ্গে বলে দিচ্ছি। ঈসা রুহুল্লাহ যেই জায়গায় জন্ম নিলেন, হযরতে মারিয়াম আলাইহিস সালাম তার গর্ভে সন্তান আসলো স্বামী ছাড়া। বলেন, আবার বলেন, পৃথিবীতে স্বামী ছাড়া সন্তান আসা সম্ভব নয়, আল্লাহ চাইলে। আবার বলেন, আল্লাহ চাইলে সম্ভব। আল্লাহ চাইলেন, মরিয়মের গর্ভে সন্তান আসলো। হযরতে মরিয়ম মানুষের কাছ থেকে দূরে চলে গেল জংলায়, আল্লাহর ইবাদত করছে। দিল চাই দিল।
জংলায় চলে গেলেন, আল্লাহর ইবাদত করছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি পৃথিবীর মানুষের মাঝে আমাকে বেইজ্জতি করবেন, আপনি পৃথিবীর মানুষের সামনে আমাকে দোষারোপ করবেন, আমাকে দোষী সাব্যস্ত করবেন। আল্লাহ বললেন, না মরিয়াম, আপনার পেটে সন্তান আসছে, স্বামী নাই, তাতে কি আমি আল্লাহ আপনার মর্যাদা আরো বাড়ায়া দিব। একটু দিল চাই, বুঝতে পারবেন মেরাজ কাকে বলে। আমি এক এক জুমায় কিভাবে বুঝাবো, এর তো আলোচনা করা দরকার। আমার সাতাইশ বছর, আমি দুই জুমায় তিন জুমায় কি বলবো। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা জানায়া দিলেন, দুনিয়ার মানুষ, ঈসা নবীর মা যখন সন্তান জন্ম নিবে, প্রচন্ড পেটে পেটে বেদনা শুরু হলো, ব্যথা শুরু হলো, সন্তান দুনিয়ায় আসবে ঈসা নবী। পেটে যখন মায়ের প্রচন্ড ব্যথা, আল্লাহ তাআলার কাছে ডাক দিলেন, আল্লাহ আমার পেটে প্রচন্ড ব্যথা, সন্তান হওয়ার সময় হয়েছে। আল্লাহ এটা তো মরুভূমি বিরান জায়গা, এখানে তো কোনো ঝুপটি নাই, ঘর নাই, কোনো কামরা নাই, কোনো পর্দা নাই, কোনো তাঁবু নাই। যেই জায়গায় আমি দাঁড়ালে আমার বাচ্চাটা হবে, মানুষ দেখবে না। আল্লাহ চতুর্দিকে মানুষজন, আমার সন্তান হলে কথা বলে না, দেখবে, সন্তান হলে মানুষ দেখবে। এখানে তো কোনো আশ্রয়ের জায়গা নাই, গোপন জায়গা নাই। আমি তো পৃথিবীতে কোনো পুরুষের সাথে কোনোদিন দেখা করি নাই। আল্লাহ তাআলা জানা দিলেন, মারিয়াম, চিন্তার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি লক্ষ্য করে তাকায়া দেখেন একটা খেজুর গাছ দেখা যায়। ঈসা নবীর মা তাকায়া দেখলেন একটা খেজুর গাছ, গাছটার কিনারায় গিয়ে বসলেন। আল্লাহ তাআলা জানায়া দিলেন, মরিয়ম গাছের অবস্থা কি? বলে, আল্লাহ গাছ তো মরা। আরো জোরে, আল্লাহ গাছ তো মরা, আমি এখানে আসলাম, গাছটা তো মরা, এখন আমি কি করে সন্তান এখানে জন্ম দিব, সন্তান কি করে ভূমিষ্ঠ হবে? আল্লাহ তাআলা জানায়া দিলেন, না, তুমি খেজুর গাছটা হাত দিয়ে ধরো, ধরার সাথে সাথে আমি আল্লাহর কুদরত দেখবা। হযরতে মরিয়ম মরা খেজুর গাছটা যেই মাত্র হাত দিয়ে ধরেছে, তাকায়া দেখে মরা খেজুর গাছ আল্লাহর কুদরতে জিন্দা হয়ে গেছে। মরার মরা নাই, বলেন মরার। অলিদের হাত লাগলে অলি। হযরতে মরিয়ম কি নবী না ওলি? মহিলারা কখনো নবী হয় না, বলেন মহিলা কখনো, তারা ওলি হয়, ওলিয়া হয়, কিন্তু কখনো নবী হন না। আল্লাহ মহিলাদেরকে নবুয়তের মর্যাদা দরজা দেন না।
হযরতে মরিয়ম ওলি মরা খেজুর গাছ ধরলেন তো গাছ কি হলো? সুবহানাল্লাহ কি বলতে পারবেন? মরা গাছ জিন্দা হলো। হযরতে মরিয়ম আলাইহিস সালাম বললেন, আল্লাহ গাছ তো জিন্দা হলো, কিন্তু আমার বাচ্চা যে জন্ম নিবে, এখন আমার অবস্থা কি আপনি তো জানেন। আমার পেটে লাগছে ক্ষুধা, পানির পিপাসা, আমার চতুর্দিকে নাই পর্দা, নাই ঘর, নাই বেড়া, নাই ছাউনি, বাচ্চা হবে কোথায়? আল্লাহ বললেন, মরিয়ম টেনশন নাই, আপনি আমার উপরে ভরসা করেছেন, গাছটার দিকে তাকায়া আপনি গাছের ঠালা ধরে টান দেন, বাকি ফয়সালা আমার। আল্লাহ গাছ তো উঁচা, এত বড় গাছ, আপনারা বুঝেন আমার কথা? চিকন গাছ হইলে না টান দিয়া ধাক্কা দিয়া চাপ দিয়া বাঁকা করে পাতা ধরা যায়। খেজুর গাছও কি দুই একদিন ধরছেন? তাল গাছ দুই একদিন পাতা বাঁকা করে ধরছেন? তাল গাছ কি বাঁকা হয়? খেজুর গাছ কি বাঁকা হয়? আল্লাহ তাই খেজুর গাছ এত বড় লম্বা গাছ, আমি এটার পাতা ধরবো কেমনে? আল্লাহ কয় টেনশন নাই, আমি ধরার ব্যবস্থা করি। হযরতে মরিয়ম আপনি হাত দেন। খেজুর গাছে যখন হযরতে মরিয়ম হাত দিলেন, খেজুর গাছ বাঁকা হয়ে গেছে। হযরতে মরিয়ম খেজুরের ডালা ধরে টান দিলে সঙ্গে সঙ্গে চতুর্দিক দিয়া খেজুরের ডালা দিয়ে বেড়া হয়ে যায়। মনে হয় আমার কথাটা বুঝেন নাই। খেজুরের ডালা ধরে যখন টান দিছে, গোটা পাতাগুলো একটার সাথে একটা জোড়া লেগে, রিমোট কন্ট্রোল না অন্তর কন্ট্রোল, এক একটা পাতা এক একটা জোড়া লেগে হযরতে মরিয়মের চতুর্দিক দিয়ে বেড়া হয়ে গেছে খেজুরের পাতা দিয়ে। মরিয়ম এইবারে সন্তান হবে। হযরতে মরিয়মের যখন সন্তান হলো, এখানে আপনারা যারা বাবা আছেন কিছুটা বুঝবেন, মা ছাড়া পৃথিবীতে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বাবারা কখনো, এই কষ্ট কখনো বাবা বুঝতে পারে না, এটা সম্ভব নয়, মা বুঝে। হাদিসের ভাষায়, তাফসিরের ভাষায় আসছে, কোন মা যখন সন্তান জন্ম দেয় তখন তার একটা মানুষের শরীরের বাইশটা হাড্ডি একত্রিত করে ভাঙলে যত কষ্ট, তত কষ্ট হয় একটা মায়ের। খালি স্ত্রীদের সাথে খারাপ আচরণ করো, মাদেরকে কষ্ট দাও, মাকে ধোকা দাও, মাকে গালি দাও, মাকে বুড়ি বলো, মা কথা বললে বলে পড়ো তুমি বুঝো না, তোমাকে বুঝেই জন্ম দিয়েছেন, ওই মায়ের কদমের নিচেই তোমার জান্নাত। হযরতে মরিয়ম বললেন, আল্লাহ আমার ব্যথা তো শুরু হয়ে গেল, সন্তান তো এখনই হয়ে যাবে, কিন্তু আল্লাহ আমার তো পেটে ক্ষুধা লাগছে, সন্তান হলে কি লাগে? আপনারা আমার কথা মনে হয় বুঝতেছেন না। সন্তান জন্ম হলে মায়ের খিদা বুঝেন তো? ক্ষুধা না বুঝেন, খিদা তো বুঝেন। খিদা লাগে, জনমের খিদা লাগে, মনে হয় দুনিয়াটা খায়া লাইব। মা বোনদের এত পরিমাণ ক্ষুধা লাগে, আর পানির পিপাসা এত বেড়ে যায়, মনে হয় যেন গোটা সাগরের পানি তিনি এখন পান করতে পারবে। রমজান মাস চিনেন? জোরে বলি। আর দেড় মাস পরে আগামী ফেব্রুয়ারির আঠারো তারিখ ইনশাআল্লাহ আশা করা যায়। কোন মাস? কোন মাস? রমজান মাস। কয় ফেব্রুয়ারি মাস। কোন মাস? রমজান। বুঝুন, আমি বুঝানোর চেষ্টা করছি। রমজান মাস আসলে দিনের বেলা রোজা রাখছে আপনার ছোট্ট বাচ্চাটা, আপনার ছোট্ট ভাতিজাটা, আপনি স্বয়ং নিজে রোজা রাখছেন, বিকেলে চারটার সময় অবস্থাটা কেমন হয়? কি অবস্থা কি হয় তখন, কেমন মনে হয়? খাওন বানা দেখবি সব খায়ালামো, এমন হয় কি না? শরবত জগ বইরা বানাও, কেন এক জগ তো আর আর এক জগ বানাও, আমার হইব না। কথা কয় না এরা। সৎ কথা কি সত্য না মিথ্যা? তা মা সন্তান যখন জন্ম দেয় তখন তার ক্ষুধা এত লাগে যে সব খাবে, পানির পিপাসা এমন লাগে সব পানি পান করবে। আসলে খাইতে ইফতার করার পরে এক গ্লাস পানি খাইয়া দুই দুই মুঠ মুড়ি খাইয়া এক পিস আপেল খাইয়া কয় এখন খাইতাম না, নামাজ পড়ে আবার বমো, বইয়া আর চলে না। কথা বলেন না কেন? বরকতটা দেন কে? বরকত দেন কে? হযরতে মারিয়াম বলে, আল্লাহ সন্তান ভূমিষ্ঠ হলো, কিন্তু পেটের ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, গলা শুকিয়ে গেছে, কাঠ হয়ে গেছে, পানির পিপাসা লেগে গেছে। আল্লাহ তাআলা জানায়া দিলেন, মরিয়ম, যেই মরা খেজুর গাছ তুমি ধরার সাথে সাথে জিন্দা হয়ে গেছে, ওই মরা খেজুর গাছটার দিকে তাকাও। হযরতে মরিয়ম গাছের দিকে তাকায়া দেখে আল্লাহর কুদরতে মরা খেজুর গাছে খেজুর ধরে গেছে। আল্লাহ খেজুর তো ধরছে, অত উঁচায় উঠমু কেমনে, পারবো কেমনে, নামাবো কেমনে, খাবো কেমনে? আল্লাহ কয় মরিয়ম না, এটা আমি আল্লাহ তাআলার কুদরত আপনাকে বোঝানোর জন্য, তামাম পৃথিবীর মানুষকে দেখানোর জন্য। আপনি খেজুর গাছটা ধরে ঝাঁকি দেন, আল্লাহ খেজুর গাছ তো লড়ে না। আপনি যেমনি টান দিলে পাতা নুয়ে পড়ে, আপনি যেমন মরা গাছ ধরলে জিন্দা হয়, আপনি ঝাঁকি দিয়া দেখেন। হযরতে মরিয়ম খেজুর গাছে হাত লাগায়া কোন রকম জোরে ধাক্কা দিতে থাকে, সঙ্গে সঙ্গে উপর থেকে পাকা খেজুর জমিনে পড়া শুরু করে দেয়।
হযরতে মরিয়ম খেজুর টোকাইলেন, ওই খেজুরটার নাম মরিয়ম খেজুর। আরো আসতে বলবেন, আমার দেশে যেটা মরিয়ম খেজুর দেখছেন না, কামরাঙ্গা আর মরিয়ম কাছাকাছি এক মাপের, দুইটা লাল বর্ণ। কেমন? এখানে যারা হাজী সাহেব আছেন আপনারা তো ভালো করে জানেন মরিয়ম খেজুর। ওই মরিয়ম খেজুর হযরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি হাত দিয়ে ধরেছেন, তার হাতের বরকতে মরা গাছ জিন্দা হয়ে যেই গাছে খেজুর ধরেছে ওটার নাম মরিয়ম খেজুর। এবার দিলছে, আমি কথাটা বুঝাতে চাচ্ছি, মেরাজ পরে, আগে মেরাজের আগের হাকিকতটা বুঝুন। এখন খেজুর তো মিষ্টান্ন, এরা বোবা নাকি? খেজুর কি মিষ্টি জিনিস। এখন খেজুর মিষ্টি জিনিস সারাদিন পরে খাইলে, বিকালবেলা তিনটা পাঁচটা খেজুর রোজার দিনে খাইয়া এরপর একটু পানির পিপাসা আপনাদের লাগে না? আমার লাগে। আমি পটুয়াখালীর মানুষ, আমি খেজুর খাইলেই পানির পিপাসা লাগে, আপনাদেরও লাগে? মারহাবা বলেন। খেজুর যখন খাইলেন লাগছে কি পানির পিপাসা? মরুভূমিতে পানি পাইব কই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মরিয়ম চিন্তা করো না, তোমার পানির পিপাসা লাগছে, আমি আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছি। ওগো জিবরাইল আমিন ফেরেশতা, তাড়াতাড়ি যাও, তোমার এই শাহাদাত আঙ্গুল দিয়া খেজুর গাছের ভিতরে তুমি ধাক্কা দাও, গুতা দাও, টাচ করো, আঘাত করো, বাকি ফয়সালা আমি আল্লাহ করব। হযরতে জিবরাইল আমিন খেজুর গাছের মাথার ভিতরে যখন আঙ্গুল দিয়ে টাচ করে, ওই জায়গা থেকে সঙ্গে সঙ্গে খেজুরের রস জারি হয়ে যায়। যেই খেজুরের রস এখন শীতকালে খাওয়ার লইগা তিন হাজার টাকা ভাড়া দিয়া দিনাজপুর রংপুর যান, ওই খেজুরের রস হযরতে মরিয়ম আলাইহিস সালাম হযরতে ঈসা নবীর জন্মের সময় আল্লাহ তাকে বিনা টাকায় বিনা পরিশ্রমে জিবরাইল আমিনের ধাক্কায় খেজুর গাছ থেকে রস বের করে দিয়েছেন। পৃথিবীতে এর আগে কোনোদিন খেজুর গাছে রস হয় এটা পৃথিবীর মানুষ কখনো জানতো? সুবহানাল্লাহ কি বলতে পারবেন? এখন আপনাদের কাছে আর একটা প্রশ্ন, মনে রাখবেন, প্রতিটা আলোচনা একটা প্রশ্ন জাগে, খেজুরের রস কি মিষ্টি না পানি? প্রথম খাইছে কি খেজুর? বলেন, প্রথম খাইছে কি? তা খেজুর মিষ্টি না? মিষ্টি কিনা? এরপর খাইছে কি রস, এটা মিষ্টি কিনা? আপনারা কি করেন, খালি এই বিকালবেলা ইফতারি করার পরে এই পাশে সব শরবত নিয়ে বইয়া থাকেন না সাদা পানিও? এই কথা কইেন কিন্তু, সাদা পানিও থাকে। তা শরবতের পাশাপাশি সাদা পানিও ছিল। এখন মরিয়ম বলতেছে, আল্লাহ খেজুরের রস খাইলাম মিষ্টি, খেজুর খাইলাম মিষ্টি, তৃষ্ণা তো মিটে নাই, মোটামুটি পানির পিপাসা মিটছে, তৃষ্ণা।
আল্লাহ কয় টেনশন করেন কি লেগা, টেনশন করার কিছু নাই। আপনি খেজুর গাছের কণায় আপনি ধাক্কা দেন পাও দিয়া। হযরতে মরিয়ম যে ধাক্কা দিছে, খেজুর গাছের গোড়া দিয়া আল্লাহ পানি বের করে দিয়েছে। হযরতে মরিয়ম দুই হাত কোষ ভরে পানি পান করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আল্লাহ বললেন, মরিয়ম আমি তোমাকে এমন সন্তান দিলাম, তুমি বেইজ্জতি হবে না। আল্লাহ বাচ্চা তো, মানুষ দেখলে বলবে তুমি তো খারাপ, স্বামী ছাড়া তোমার সন্তান হয়েছে, তুমি ভালো মানুষ নও, তুমি জেনাখোর, তুমি ব্যভিচারিণী, এটা তো আমাকে বলবে। আল্লাহ বললেন, মরিয়ম টেনশন নাই, আমি আল্লাহ ওটাও ব্যবস্থা করে দিব। আল্লাহ কি? আল্লাহকে আমি বুঝবো, আপনি টেনশন করবেন না। তবে আপনি খেজুর খাইছেন না? কয় হ্যাঁ আল্লাহ খাইছি তো। শরবত খাইছেন না? খাইছি তো। পানি খাইছেন না? খাইছি তো। কয় রোজা রাখেন। বুঝুন, এটা ওই রোজা না, এ রোজাটা বুঝাইছে আমি কথা বলবো না, আমি মাত্র সন্তান জন্ম দিয়েছি, আমি এখন জবান বন্ধ রাখবো, আমি অসুস্থ ক্লান্ত, আপনি জবান বন্ধ রাখেন। হযরত মরিয়ম জবান বন্ধ রাখলেন। এলাকার মানুষজন আইসা ধরলো, তুমি তো কেমন, আমি তো আমরা তোমাকে এতদিন মনে করতাম ভালো।